বন্ধুরা, আজকে সব নতুন নতুন চমক থাকবে, নতুন নতুন মডেলের বাইক কিন্তু চলে আসছে। দেখতে পাচ্ছেন যে আর ওয়ান ফাইভ এম যেটা একেবারে কিন্তু নতুন রূপে চলে আসছে। এই গ্রাফিক্সটা হয়তো আপনারা আগে দেখেন নাই। সো এই যে দেখতে পাচ্ছেন স্টিকারটা, এটা কিন্তু আগে ছিল না। এদিকের স্টিকারটাও চেঞ্জ এবং ফুয়েল ট্যাঙ্কের ওপরে স্টিকারটাও কিন্তু চেঞ্জ। ব্যাক প্যানেল দেখতে পাচ্ছেন এবং ইঞ্জিন যে কাওয়ালটা, এটাও কিন্তু ফুল এবার ব্ল্যাক হয়েছে। অনেক দিনেরই চাওয়া ছিল সবার যে কেন আসলে ব্ল্যাক হয় না। সো আগে অ্যাশ কালার ছিল বা সিলভার কালার ছিল, এখন কিন্তু ব্ল্যাক কালার হয়ে গেছে এবং ইয়ামাহা লেখাটা কিন্তু আপনি সিলভার কালার পেয়ে যাচ্ছেন। সো বুঝতেই পারছেন। পাশাপাশি বেশ কিছু আপডেট মডেলের স্কুটার কিন্তু চলে আসছে আলিজা মার্টে। সো সব কিছুই দেখাবো। আমার সাথে কানেক্টেড হয়ে গেছে সানি ভাই, আর অবস্থান করছে বুঝতেই পারছেন আলিজা মার্টে, প্রিমিয়াম বাইকের শোরুম, যারা একেবারে সিবিউ কন্ডিশনে বাইকগুলো ইম্পোর্ট করে থাকে। সানি ভাই, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম আরিফ ভাই, অনেকদিন পর আলিজা মার্টে আসলেন এবং হচ্ছে আপনাদের আপনার ভিউয়ার্সদের জন্য আমরা কিছু নতুন লট কিন্তু নিয়ে এসেছি।
ওয়ালাইকুম আসসালাম।
তার ভিতরে হচ্ছে সব থেকে hottest collection Yamaha R one five M কিন্তু নতুন রূপে চলে আসছে, একদম দুই হাজার পঁচিশের আপডেট মডেল বলা চলে, যেখানে আপনারা traction control, quick shifter, dual channel A B S পেয়ে যাবেন। নর্মালি কিন্তু আরিফ ভাই যদি একটু দেখানোর চেষ্টা করি যে আগে কিন্তু ইন্দোনেশিয়ান ভ্যারিয়েন্ট কিন্তু এই কালারটা ছিল, আগে ইন্দোনেশিয়ান ভ্যারিয়েন্টে আগে এই কালারটা ছিল, যেটা একদম সেম টু সেম দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ইন্ডিয়ান ভ্যারিয়েন্ট, আমার কাছে ইন্ডিয়ান ভ্যারিয়েন্টটা আছে আপনার। এই কালারটাই কিন্তু ইন্দোনেশিয়ান ছিল। রাইট now বর্তমানে কিন্তু দুই হাজার পঁচিশের আপডেট এই আর ওয়ান ফাইভ এম মডেলটা কিন্তু বের করেছে, যেখানে কিন্তু আপনার সম্পূর্ণ সব কিছু চেঞ্জ, চাকার কালারের সাথে কম্বিনেশন করে একটা সুন্দর একটা গ্রাফিক্স দেওয়া হয়েছে, আপনার দেখতে পাচ্ছেন ফুল ব্লু কালার ভাইব দেওয়া হয়েছে। এবং এই যে সিলভার কালারটা অনেকে চাওয়া ছিল যে এটা আসলে ব্ল্যাক কেন হয় না, তো ফাইনালি কিন্তু এখন এটা ব্ল্যাক কালার হিসেবেই আলিজা মার্ট নিয়ে এসেছে ইন্দোনেশিয়া থেকে Yamaha R one five M Indonesian variant.
আচ্ছা, তার মানে আমরা বলতে পারি এখন আপনাদের কাছে আপডেট মডেলের এম চলে আসছে।
আপডেট মডেলের এম ইন্দোনেশিয়ান আছে, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে হবে। কিছু সংখ্যক ইউনিট আছে, কারণ এটা প্রোডাকশন সবে মাত্র শুরু হলো, সেখান থেকেই আমরা কিন্তু নিয়ে আসছি। ধরেন এটা জুলাই মাসেই প্রস্তুত হয়েছে, সো আমরা এখন জুলাই শেষ করে এখন আগস্ট হয়েছে, এটা আমরা নিয়ে আসতে পেরেছি প্রায় দশ পনেরো দিন আগে এটা প্রোডাকশন ছিল আগে।
আচ্ছা, তো ভাইয়া এরপরে কোনটা দেখাবেন?
এরপর তো আসলে আমাদের অনেক মডেল চলে আসছে আমাদের আলিজা মার্টে, দেখতে পাচ্ছেন মার্কেটে কোথাও এমটি ফিফটিন ইন্দোনেশিয়ান না পেলেও এক্সক্লুসিভলি আলিজা মার্টে পেয়ে যাচ্ছেন এই ইন্দোনেশিয়ান এমটি ফিফটিন ভ্যারিয়েন্ট
আচ্ছা, অ্যাভেলেবেল আছে,
অ্যাভেলেবেল আছে, দেখে শুনে বুঝে ইনশাল্লাহ নিতে পারবেন। অনেকেরই চাওয়া ছিল এমটি ফিফটিন ইন্দোনেশিয়ান নেওয়ার, যারা নিতে চান দ্রুত চলে আসতে হবে। এখন আমাদের কাছে এই ইন্দোনেশিয়ান ভ্যারিয়েন্টের এমটি ফিফটিনটা পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
পাশাপাশি ইয়ামাহা এক্সএসআর আছে, যারা আসলে আপনার ভিডিও আপনার ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা এই কালারটা লঞ্চ করেছিলাম আরিফ ভাই, যেখানে হচ্ছে এই এক্সএসআর এখনও কিন্তু প্যাকেট খোলা হয়নি, নতুন কালারটা কিন্তু এখন আবার চলে আসছে।
হ্যাঁ, একেবারে নতুন কালার।
যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে হবে Aliza Mart মগবাজার মগবাজার শোরুমে।
আচ্ছা বন্ধুরা, কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন কমেন্ট সেকশনে। আমরা কিন্তু এখনো আছি Aliza Mart-এ, কোনো কোশ্চেন থাকলে অবশ্যই জানান।
হ্যাঁ, বা কোনো প্রাইস জানার থাকলে কিন্তু আমরা এখন আপনাকে প্রাইস বলে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ কমেন্ট করে জানাতে পারেন।
ঠিক আছে,
আচ্ছা তো ভাইয়া, আমরা তো ইন্দো বাইক দেখাচ্ছি, ইন্দোই একটু দেখাই, যেহেতু ইন্ডিয়ানও আছে, ইন্ডিয়ানটা আমরা একটু পরে যাই।
হ্যাঁ হ্যাঁ ও ঠিক।
এরপরে কোনটা দেখাবেন?
এরপর হচ্ছে আরিফ ভাই স্কুটার কিন্তু আবারও আমাদের কাছে চলে আসছে ইয়ামাহা অ্যারক্স টার্বো আলটিমেট।
হ্যাঁ,
অনেকে কিন্তু কনফিউশন হয়ে যাবে কি ব্যাপার, এটা তো অরেঞ্জ কালার হয়ে থাকে, এবার কিন্তু ব্ল্যাক কালারই এখানে দিয়েছে আর অরেঞ্জ কালার এক্সট্রা আলাদা করে এইখানে আপনার বাইজর এক্সট্রা দিয়ে দিয়েছে।
অরেঞ্জ কালার।
ঠিক আছে, এই যে অরেঞ্জ কালার ভাইজর এক্সট্রা পেয়ে যাবেন, এবং যার কারণে কিন্তু টার্বো আলটিমেট বলা হচ্ছে এই অ্যারক্স সিরিজকে। এই পারফরমেন্স ড্যাম্পার কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেটার মূলত কাজ হচ্ছে আপনার গাড়িটাকে সম্পূর্ণ সাউন্ডলেস করে ফেলবে এবং ভাইব্রেশনলেস করে ফেলবে এই ড্যাম্পারটা ইনস্টল করলে।
আচ্ছা, পারফরমেন্স ড্যাম্পার। হ্যাঁ, আচ্ছা, এই ড্যাম্পারটা ইনস্টল করলে।
এবং এটাই একমাত্র বৈশিষ্ট্য যে টার্বো এডিশনের।
আচ্ছা আচ্ছা,
এটা ইনস্টল করলে আপনার মনেই হবে না যে আপনি বাইকে আছেন বা বা বাসায় আছেন, কোথায় আছেন। দেখেন পারফরমেন্স ড্যাম্পার,
ও হো, এটার নাম পারফরমেন্স ড্যাম্পার।
এটার কারণেই মূলত টার্বো আলটিমেট বলা হয় এই গাড়িটাকে।
ও অস্থির একটা জিনিস তো, এটা মনে হয় ইলেকট্রিক্যালি কাজ করে না?
ঠিক আছে, হ্যাঁ
ও অস্থির।
ঠিক আছে, আমরা কাস্টমারদেরকে সর্বাত্মক অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি আরিফ ভাই।
আচ্ছা
আপনার সামনেই এগুলো সব কিছু দেখানো হলো। আমি জানি না অন্যান্য শোরুম বা অন্যান্য ইম্পোর্টার কতটুকু এই ব্যাপারে জানে, আমরা যা আছে কাস্টমারদেরকে সম্পূর্ণ সব কিছু আমরা ইনফরমেশন অথেন্টিক দিয়ে থাকি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এবং এগুলো সব অরিজিনাল।
ঠিক আছে, একদম অরিজিনাল জেনুইন অ্যাক্সেসরিজ। সো যারা টার্বো আলটিমেট নিতে চান দ্রুত যোগাযোগ করতে হবে Aliza Mart-এ, আবারও আমাদের কাছে চলে আসছে। এবং একটা ভিডিওতে আপনারা যারা আছেন, আপনাদের এই লাইভ সেশনের মাধ্যমে কিন্তু আমরা নতুন কালার লঞ্চ করে করতে যাচ্ছি ইয়ামাহা অ্যারক্স ইন্দোনেশিয়ান ভ্যারিয়েন্ট। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে লাইভে থাকতে হবে,
আচ্ছা, এ হ্যাঁ, আপনারা সাথেই থাকেন, ইনশাল্লাহ সবই দেখতে পারবেন।
ঠিক আছে? জি।
এরপরে কোনটা দেখাবেন ভাইয়া?
এরপর আরিফ ভাই এটা অনেকে মনে করতে পারে যে এটা নর্মাল এনম্যাক্স, কিন্তু না, এটা নর্মাল এনম্যাক্স না, এটা হচ্ছে NMAX Techmax turbo ultimate edition.
হ্যাঁ, ওরে বাবা, বলেন কি ভাই!
আলফা সিরিজের ভিতরে নতুন এনম্যাক্স বের করেছে পাঁচটা সিরিজ, তার ভিতরে সর্বোচ্চ মডেল হচ্ছে এই টেকম্যাক্স টার্বো আলটিমেট এডিশন এবং একমাত্র স্কুটার যেখানে আপনি ডুয়েল চ্যানেল এবিএস পেয়ে যাবেন, পাশাপাশি first time dual channel A B S এবং ট্র্যাকশন কন্ট্রোল পেয়ে যাবেন।
এবং এটাই মনে হয় বাংলাদেশের, হ্যাঁ বাংলাদেশে এটাই first time ট্র্যাকশন কন্ট্রোলও থাকবে।
ট্র্যাকশন কন্ট্রোল আছে এবং অ্যারক্সের মতো একদম যে নর্মালি টার্বো আলটিমেটে কিন্তু আপনার শিফটিং আছে, মোড চেঞ্জ করা যাবে।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন যে বড় একটা ড্যাশবোর্ড দেওয়া আছে, ঠিক আছে। ওয়াই কানেক্ট এডিশন, একশো পঞ্চান্ন সিসি আর ওয়ান ফাইভের পারফরমেন্স পেয়ে যাবেন। পিছনের লাইটটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে, একদম প্রাইভেট কারের লুকস, পিছন পিছনের যে লাইটগুলো
এবং এ টু জেড সব এলইডি।
ইলেকট্রিক ওয়াইসিভিটি।
আচ্ছা
মূলত ওয়াইসিভিটি টেকনোলজিটা কিন্তু গাড়িতে ইউজ করা হয়, এখন গাড়ির টেকনোলজিটাই কিন্তু এই বাইকে ইউজ করা হয়েছে বা স্কুটার ইউজ করা হয়েছে।
আচ্ছা, আবার এটাতে কি আপনার সি টাইপ চার্জারও আছে?
সি টাইপ চার্জ দিতে পারবেন, আগে তো সব সময় ইউএসবি চার্জার আসতো, এখন এটা সি টাইপও আপনি চার্জ দিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, আবার হচ্ছে হেডলাইটটাও প্রজেকশন এলইডি,
প্রজেকশন।
এলইডি প্রজেকশন।
এবং দেখেন স্পেশাল ককপিট,
আচ্ছা, প্রযুক্তিগত দিক দিয়ে এটাই মনে হয় সব থেকে আপডেট স্কুটার না?
এডিবি থেকে আমার মনে হয় এটা আরো বেটার কোয়ালিটি করা হয়েছে। আমার কাছে কিন্তু এডিবির চারটা কালারও আছে, দেখতে পাচ্ছেন যে white colour, red colour, brown colour এবং ব্ল্যাক কালার আছে।
হুম।
স্পেশালি হোয়াইট কালার যারা খুঁজতেছিলেন আমাদের কাছে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ হোন্ডা এডিবি।
আচ্ছা, সো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ম্যাক্সি সিগনেচার এডিশন কিন্তু এটা এনম্যাক্সের।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে অ্যারক্স সিরিজের, আলফা সিরিজের টার্বো আলটিমেট এডিশনও আমাদের কাছে আছে, আবার এনম্যাক্সের টার্বো আলটিমেট এডিশনটাও আছে, মানে সর্বোচ্চ মডেলগুলা।
মানে স্কুটার নিতে হলে এখান থেকে ফেরত যাওয়ার অপশন নাই, সব আছে।
<laughs> ঠিক আছে, সব আছে।
আর হুন্ডা এডিভির সবগুলা কালারই কিন্তু হবে।
হ্যাঁ, স্পেশালি হোয়াইট কালারটা এবং রেড কালারটা দেখতে পাচ্ছেন
এই দেখতে পাচ্ছেন হোয়াইট কালারটা হবে, রেড কালারটা হবে, ওইদিকে যদি আমরা দেখি ব্ল্যাক কালার আছে এবং স্পেশালি ব্রাউন কালারটাও কিন্তু হবে। এবং এগুলো সব হচ্ছে দু হাজার পঁচিশের।
পঁচিশের, এই যে এইচএসটিসি কন্ট্রোল, মানে এটাকে ট্র্যাকশন কন্ট্রোল করে, হোন্ডাতে বলে এটা টর্ক কন্ট্রোল,
হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে। এবং যারা ভ্যারিও খুঁজছিলেন, ভ্যারিও কিন্তু আমরা এনেছি একশো ষাট সিসি ব্ল্যাক কালার এবং ব্লু কালার, ইন্দোনেশিয়ান সিবিআর, যেটা পারফরমেন্সটা পেয়ে যাবেন।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন একটা স্পেস পেয়ে যাবেন, মানে ছোটোখাটোর ভিতরে একটা পারফেক্ট স্কুটার, যেটা হচ্ছে হাই পারফরমেন্স। চাকাগুলো দেখেন আরিফ ভাই, এত ছোট স্কুটারের ভিতরে দেখেন চাকা সামনে চোদ্দো, পিছনে চোদ্দো, ডাবল ডিস্ক করা হয়েছে।
আচ্ছা,
এবং এটা এবিএস দেখলে তো আপনার মাথা নষ্ট হয়ে যাবে আরিফ ভাই। দেখেন কত বড় এবিএস দিচ্ছে, দেখছেন?
বিশাল বড় এবিএস সেন্সর, আবার নিশিনের ব্রেক ক্যালিপার।
ঠিক আছে, মেশিনের ব্রেক ক্যালিপার সামনে এবং পিছনে বোথ সাইড,
আচ্ছা,
মানে সিবিআর পারফরমেন্স দিয়ে দিছে একদম, ঠিক আছে।
নিতে হলে শুধু Aliza মার্টে চলে আসতে হবে।
Aliza মার্টে চলে আসতে হবে। এবং আমার মনে হয় এই ভিডিও দেখা দেখার পাশাপাশি অনেকে বলে হয়তো বলতেছে যে এটা আবার কোন কালার।
আমি নিজেই কনফিউজ হয়ে গেছি,
ইয়ামাহা অ্যারক্স ইন্দোনেশিয়ান ভ্যারিয়েন্ট কিন্তু Aliza Mart first time introducer নতুন কালার, স্ট্যান্ডার্ড এডিশনের চলে আসতে হবে Aliza মার্টের মগবাজার শোরুমে।
নতুন কালার,
দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নতুন ভিন্ন রূপে কিন্তু এই ইয়ামাহা অ্যারক্স আপনার ইন্দোনেশিয়ান ভ্যারিয়েন্টটা বের করছে নতুন কালার। দুইটা কালার এসেছে বাজারে, আমাদের কাছে রেড কালার আছে এবং সিলভার কালার আছে, ঠিক আছে, দুইটা কালারই আমাদের কাছে আছে।
দুইটা কালারই হবে,
আমাদের বড় শোরুমে আপাতত এই সিলভারটা আছে, আমাদের ছোট শোরুমে হচ্ছে রেড কালারটা ডিসপ্লে করা আছে। এবং আপনার ভিডিওর মাধ্যমে এই নতুন কালার ফার্স্ট ইন্ট্রোডিউসার হিসেবে আমরা ভিউয়ার্সদেরকে দেখাচ্ছি এখন।
যে যেটা নেয়। তো বন্ধুরা চলে আসেন, এই কালারটা কিন্তু আগে কখনোই আমরা দেখিনি, আজকেই ফার্স্ট টাইম দেখলাম। সো আরিফ ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আনোয়ার হোসেন ভাই কমেন্ট করেছেন, তুহিন আহমেদ ভাই আছেন, বলেছেন R one five M carbon five carbon fibre প্রাইসটা নতুন। আচ্ছা, এটা ওই যে ছাব্বিশ মডেলের কথা বলছেন, আমার একটু হয়তো বা মিস্টেক হয়েছিল, এখানে এসে শুনলাম এটা পঁচিশের মডেল। হ্যাঁ, একেবারে লেটেস্ট যে পঁচিশের সেই মডেল।
রাইট,
হ্যাঁ, আচ্ছা, তারপরে ব্লু কালারের কথা বলেছেন, এখানে ভি ফোর ব্লু নেই ভাইয়া,
আমার কাছে ভি ফোর হোয়াইট ইন্ডিয়ানটা আছে।
ইন্টেন্সিটি হোয়াইট আছে,
ইন্ডিয়ান সেগমেন্টগুলো যদি দেখানোর চেষ্টা করি, যে আমার কাছে Indian R one five white colour পেয়ে যাবেন, যেটা হচ্ছে ট্র্যাকশন কন্ট্রোল, কুইক শিফটার সব কিছু আছে, কার্বন ফাইবার এডিশন আছে।
হ্যাঁ
একদম ইনটেক অবস্থায় যদি দেখাই, ওই দেখেন ইনটেক অবস্থায় আইকন পারফরমেন্স কার্বন ফাইবার আছে। এছাড়াও আমাদের কাছে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন যে ব্ল্যাক এডিশনের মার্কেটে কোথাও না পেলেও আমাদের কাছে পেয়ে যাবেন। সিলভার কালার আইকন পারফরমেন্স আছে, ঠিক আছে। আর ওয়ান ফাইভের সবগুলো কালারই আমাদের Aliza মার্টে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল আছে, আসলেই নিতে পারবেন।
এবং এক লাখ টাকার যে স্কুটার অফার, যে পাঁচ লাখ তিরিশ থেকে চার লাখ তিরিশ হাজার টাকার দাম, এটাও আছে ইয়ামাহা অ্যারক্স, যেটা ইন্ডিয়ান ভ্যারিয়েন্ট।
আচ্ছা আচ্ছা,
এবং আপনার ভিডিওর মাধ্যমে কিন্তু একটা জিনিস অ্যানাউন্সমেন্ট করে দিচ্ছে যে আরিফ ভাই, এখন থেকে আমাদের Aliza মার্টে বাইক বলেন স্কুটার বলেন, প্রত্যেকটা গাড়ির অ্যাক্সেসরিজ, যে এয়ার ফিল্টার, ব্রেক শো বা ব্রেক প্যাড, যে কোনো জিনিস এখন Aliza Mart থেকে সাপোর্ট পেয়ে যাবেন।
হ্যাঁ,
যারা নিতে চান যে কোনো স্কুটার, আগে তো মনে করেন স্কুটার কিনলে বংশাল দৌড়াইতে হইতো, মিরপুর দৌড়াইতে হইতো, নানা জায়গায় দৌড়াইতে হইতো, বাট অ্যাক্সেসরিজ এখন এক ছাতার ভিতরে সব কিছু পেয়ে যাবেন। আমাদের এখানে সবগুলা গাড়ির সাপোর্ট আমরা ইনশাল্লাহ দিতে পারবো এখন থেকে।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দরভাবে একটা লাইভ প্রেজেন্ট করার জন্য। সর্বশেষে একটু আপনাদের শোরুমের অ্যাড্রেসটা জানিয়ে দেবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে বড় মগবাজার, মগবাজার চৌরাস্তা, তেষট্টি বড় মগবাজার। মগবাজার মোড়ে আসলে পরে আমাদের এই বড় শোরুমটা দেখতে পাবেন। আর সোনালী ব্যাংকের ঠিক অপোজিটে আর একটা ছোট শোরুম আছে, এটা আমাদের Aliza Mart, যেটা সবাই Aliza Mart নামে পরিচিত। এই হচ্ছে আমাদের ঠিকানা।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।